আসসালামু আলাইকুম আমার আপনাদের ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে সরাসরি চলে আসলাম। আজকে কি কি আয়োজন করা হচ্ছে মেহমানদের জন্য। আজকে অনেক অনেক মেহমান আসবে। এই বাসার বুড়িমাটার ছেলে মেয়ে নাতি নাতকর যত যা আছে সবাই চলে আসবে। আগামীকালের ভিডিওতে দেখাইছিলাম অনেকগুলো মুরগি নিয়ে আসছে। এখানে 9টা মুরগি ছিল, তাই সেগুলো এই যে ধোয়া হচ্ছে, তারপরে এগুলো হলুদ মরিচ দিয়ে মাখানো হবে। তারপরে এখানে অনেকগুলো টমেটো আছে, এগুলো কাটা হবে। তা আজকের ভিডিওতে কি কি থাকছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি আয়োজন করা হচ্ছে মেহমানদের জন্যে রাত থেকে সকাল পর্যন্ত, সকালের নাস্তাও করবে ওরা। এখানে কি কি আয়োজন করা হবে সেগুলো আপনারা আমার ভিডিওতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে এই মুরগিগুলা ওই আগুনের ভেতর, ওই ড্রামের ভেতর পোড়া দেবে, ভাতও এটার ভেতর পোড়া দেবে। ভাতের পাতলা আগে বসাবে, তারপরে উপরে মুরগিগুলো দেবে। তো এই যে দেখেন ভাতের জন্য এগুলা আপনার পেঁয়াজ, টমেটো, তারপরে আপনার ফেলে ফেলা মরিচ, সব কিছু আপনার হচ্ছে ঘি, ডালটা সব দেওয়া হয়েছে এটার ভেতরে, নুন। আর কতগুলো চাল দেবে জানি না, 9টা মুরগি আছে। তো এই যে, আর এইখানে হচ্ছে কাপ পিরিচ, এইগুলা কাপগুলো আমি একটু পানিতে ধুয়ে নিব, আর এইগুলো সুন্দর করে দিয়ে আসবো বসার রুমে। আসছেও অনেকে আসছে, আরও অনেকে আসেনি, ছেলেরা আসেনি এখনও। শুধু একটা ছেলে আসছে ওনার এই রান্না করার জন্য, ওনার ছেলেরা এসে রান্না করে। তো এই যে এইগুলো আমি হচ্ছে অনেক সুন্দর করে ধুইয়া মুছে ওইখানে দিয়ে আসবো বসার রুমে, ওইখানে দিয়ে আসবো। আরও অনেক কিছুই অন্য আনছে, চকলেট মকলেট হাবি যাবে, এগুলো আমি তার দেখাতে পারবো না এখানে যায়। তাই যে দেখেন আংড়াগুলো পুড়ে, আপনার কাঠগুলো পুড়ে আংড়া হয়ে গেছে, আর আগুনও প্রায় নিভে যাচ্ছে। আংড়াগুলো আগুন নিভে যাওয়ার পরে ভাতের পাতিলেটার ভিতর বসায় দেবে। তা আমার সাথেই থেকে দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে ওরা এটার ভিতর রান্না করে।
এই যে দেখেন, এটা হচ্ছে চালুনের মতন, এটার উপরে দিয়ে মুরগি বসায় দিচ্ছে। এই যে এখন আগে যে ভাতের চালগুলো দিয়ে দিছে, এই যে দেখেন চাল। তো এই চালের পাতিলটা উনি এখন ওইটার ভিতরে বসে দেবে, ওনার ছেলে। তো ওনার ছেলে এখন ওটার ভিতরে বসায় দেবে, তার উপর দিয়ে আবার এই মুরগির ইয়াটা চালুনটা বসায় দেবে। এটা হচ্ছে লোহার। তা একাই দেখেন ছেলে মানুষের কি শক্তি, কতগুলো, কত বড় পাতিল একলাই বসায় দিল। এই যে বসে দিল। তা আমি ভিডিও করতে পারিনি, উনি বসাচ্ছিল দেখে। তাই যে মুরগিটা বসা দিল। আমার বলতেছে ভিডিও করবি, দাঁড়া আমি আলো ধরতেছি, দেখে এই যে আলো ধরতেছে এখন। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই যে দেখেন নিচে পাতিল, উপর দিয়ে মুরগি। তো এটা এখন এই যে এইভাবে ঢেকে দিল। বস্তা, ছালার বস্তা এগুলো ভিজাইয়া উপর দিয়ে ঢাকনা দিয়ে উপর দিয়ে আবার ছালার বস্তা ভিজাইয়া ঢাকে দিছে। আজকে এইভাবে ওরা রান্না করে। আর ছেলেরা এখনও আসেনি। এখানে আমি চা, গাহোয়া, কাপ পিস এগুলো সব দিয়ে গেলাম। পরে ওনারা আসলে পরে এগুলো খাবে, আগে ভাত খাবে, তারপরে এগুলো চাটা খাবে। তার এইদিকে ভাত হওয়ার আগেই আমরা সালাদ কাটে সব রেডি করা হচ্ছে। ম্যাডামের সালাদগুলো কাটছে, ওরাই কাটে, আমার থেকে তেমন কাটাকুটা করে নেয় না। এমনি কী কাটাকুটা করে নেবে, আপনার পিএস টিএস এইগুলোই ব্লান্ডার করে নেবে, এইগুলোই হচ্ছে ওদেরই। তা যাই হোক, আপনার ভাত হওয়ার আগে ওগুলো রেডি হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, পাতিলটা ফুল হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। এই যে এইদিকে হচ্ছে মুরগি, দেখেন অনেক সুন্দর করে পোড়া হয়ে গেছে। তো সবাই চলে আসছে। এই যে প্লেটে প্লেটে এখন বাড়া হচ্ছে। কয়টা প্লেট এখানে হচ্ছে? 7টা প্লেট। 7টা প্লেটে বাড়া হবে। ছেলেরা ওইখানে 3টা না 4টা নেবে, মেয়েদের এইখানে। তো এই যে এইভাবেই এক একটা প্লেটে এক একটা করে মুরগি দেওয়া হবে। আর এদিকে সালাদ, আবার আপনার হচ্ছে তরমুজ, এগুলো হচ্ছে ভাতের সাথে খাবে। আর এদিকে আমরা 3 জন আছি, কাজের মানুষ, 3 জনের জন্য 3 প্লেটে দিছে। তো একজন খাবে না, উনি একটু অসুস্থ, শুয়ে আছে। আর ও কি করছে, এই যে বাইরে হেলান দিয়ে বসছে, এই চুনগুলো আর কাপড়টা নষ্ট করে ফেলাইছে, চুন ভরে গেছে আপনার হচ্ছে। তা আমরা দুইজনে এই যে এই রুমে নিয়ে আসলাম খাওয়ার জন্যে, ম্যাডামের রুমে। কেননা যে গরম, খুব গরম, গরমে বাইরে বসে খাওয়া যাবে না। তো আমরা এই যে এসি ছাড়া এখানে দুইজনে খাবো। আরেকজন ঘুম পাড়তেছে, তার নাকি শরীরটা খুবই খারাপ, গলা ব্যথা করতেছে, ওই জন্যে খাবে না।
এই যে দেখেন আমরা দুইজনে খাবার নিয়ে চলে আসছি। অনেকগুলো করে ভাত দিছে, এতগুলো করে খাওয়া যাবে? আর আমার প্লেটে দুটো কাঁচামরিচ আছে, কাঁচামরিচ ছাড়া খাওয়া ভালো লাগে না। তা আমি বলতেছি কিরে ভালো হয়েছে? বলতেছে হ্যাঁ মজা হয়েছে, গুড গুড, সেটা বলতেছে। ওকে, তো সবাই দাওয়াত নেন, বিসমিল্লাহ। সবাইকে দাওয়াত দিলাম। আবার বলবে যে এর আগে একবার বলছিল এরকম যে খালি খাবার দেখান দাওয়াত দেন না। তো এই যে আমাদের খাওয়া শেষ, খাওয়া অতগুলো করে ভাত খাওয়া যায়, দেখেন সব নষ্ট। এখন রান্নাঘরে যাইতে হবে, অনেক কাজ আছে, সবার খাওয়া দাওয়া হয়তো শেষ, হয়তো ভিডিও আর করে দেখাতে পারবো না। দুইজনে দুই দিকে কাজ করতে হবে, আর একজন তো শুয়ে ঘুম পাড়তেছে, ওনার শরীরটা ভালো নয় দেখে। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব রান্নাঘরে। আলহামদুলিল্লাহ। আমি অন্যদিকে কাজ করতেছিলাম, আর এই ফিলিপিন আপাটা এখানে সব থালি বাটি সব ধুইছে, দেখাতে পারিনি আমি, কিন্তু পাতিলটা ধোয়নি। আমার বলতেছে তুই পাতিলটা ধো, আমি ওকে। সমস্ত খাবারের ভাত তো আর অত খায়নি, এই যে এটা করে রেখে দিছি। আর ওই যে প্লেটে প্লেটে আছে, এই ছোটো প্লেটে ওই যে ওই মহিলাটার জন্য রাখছিল, তো উনি খায়নি। এইদিকে সালাদও অনেকগুলো বেঁচে গেছে, বেশি হয়েছে, আমাদের সালাদ দেয়নি। ওদের খাওয়া দাওয়া শেষ করার পরে আবার কিছুক্ষণ পরে বলতেছে ফলমূল খাবে। এই যে ফলগুলো রেডি করা হয়েছে দুইটাই, ছেলেদের দেবে না, শুধু মেয়েদের এইখানেই দোনোটা, ছেলেরা নাকি ফল খাবে না। তার এদিকে চার কাপগুলো ধুয়ে এখানে রাখা হয়েছে, দিয়ে আসতে হবে, ধুয়ে ধুয়ে আবার দিয়ে আসতে হয়। এখনও রাতের 1:30 বেজে গেছে, এখনও কেউ যায়নি দেখেন। তা এই যে এদিকে ছেলেরা চলে গেছে, কিন্তু তারপরে এটা পরিষ্কার করা হচ্ছে, এগুলো নিয়ে যাওয়া হবে। রাতের 1:30, এখন রাতের 2টা বেজে গেছে, 1:30 2টা বাজে। এই যে দেখেন ছেলেরাও তাস খেলা দেখছেন বাংলাদেশের মতন। তো ওরা এমনি ঘরে বসে সবাই এখানে বসে, ভাই বোনেরা, বোনেরা নয়তো ভাইয়েরা, ভাইয়েরা বোনের স্বামীরা এগুলোই আসে এখানে বসে আড্ডা দেয়, চা খায়, গাহোয়া খায়। তো এগুলো খাওয়া শেষ। এখন রাতে 3টা বাজে। তো সবাই অনেকেই চলে গেছে আর অনেকেই আছে, সকালের নাস্তা করে তারপরে যাবে। তা ওই যে ওই কাজের মেয়ে ওরা চলে গেছে, ওই ফিলিপিন আপাটা, ওরা সবাই চলে গেছে। এখন আমাকে এগুলো সব একা করতে হবে। তা যাই হোক, কাপগুলো এগুলো মাখা নাই, ধুয়ে ধুয়ে দিয়ে আসছে, তাই এগুলো বেশি একটা মাখায়নি। তো এগুলো আমি উঠাবো, ওই কাঠামোর ভিতরে উঠায় রাখবো, আর যেগুলো মাখানো আছে ওইগুলো ধুয়ে ফেলাবো।
তো এই যে কাঠামো আমি সব ধুয়ে ধুয়ে টিস্যু দিয়ে মুছে মুছে দুনো কাঠামি সব তুললাম। এখানে আর দুইটা বাকি আছে, এই দুইটা কাপ কোথায় আছে যেন খুঁজে বার করে ধুয়ে আবার রাখতে হবে। তা যাই হোক, এই যে সব রেডি, এখন এইগুলো ধোবো। এও এখানে আছে। তো যেই হোক সব ধোয়া ধুয়ে শেষ করতে করতে আজান দিয়ে দিছে। তাড়াতাড়ি করে নামাজ পড়ে এই যে ম্যাডামেরা কেউ নামাজ পড়ছে কেউ পড়েনি, আবার সকালের খাবার তৈরি করতেছে। এত বিরক্ত লাগতেছে এখন। এখন প্রায় 5:30 বাজে, ওরা খাবার রেডি করতেছে আজানের পর পর থেকেই। আজান তো দিচ্ছে 4টা, 3:45টায় দিচ্ছে আজান। তো এই যে এগুলো ওরা খাবার রেডি করলো, এখনও শেষ হয়নি, আরও অনেক কিছু রান্না করতেছে, আলু ভাজতেছে। এইগুলো হচ্ছে বড় বড় বিচি আছে না, সিমের বিচি, ওইগুলোর মতন। আর এই দিকে আছে কলিজা। এইগুলো দেখেন এইভাবেই করে দিচ্ছে। এদিকে আলু ভাজি, আর এইদিকে কি আছে এটাই যেন কি দেখায় আপনাদের। এইগুলো এই যে সাদা সাদা, এগুলো কি জানি না, টমেটো জাইতুন দিচ্ছে। আর এই সাদাগুলো কি জানো ফ্যাপসার মতন, ওইগুলা এমনি খাবে ওইগুলা। আর এইদিকে আছে কলিজা, মুরগির কলিজা ভোনা। ওগুলো ভোনা খালি গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু তেল নুন দিয়ে বাচ্চা হয়ে গেল, আর কিছু না। তা যাই হোক, জানি না আজকে ভিডিও আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগবে। যেমন ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন সকাল দেখেন 6:30 বাজে, এখনও শেষ হয়নি ওদের খাওয়া দাওয়া, খাওয়ার তৈরি করা, এগুলো কিচ্ছু শেষ হয়নি এখনও। তো এখন সবাই যে নিয়ে যাবে খাওয়ার জন্য এগুলো সব। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কত কিছু আয়োজন করছে। দুই প্রকারের এই যে ডালের মতন দেখতেছেন ছোট ছোট বাটিতে, দুই প্রকারের, এক প্রকারের নয় করলাম, দুই প্রকারের। দেখেন অনেক খাবার তৈরি করছে। তা সবাই খাবে এখন। খাওয়া দাওয়া শেষ করার পরে এগুলো আবার ধুইতে হবে, অনেক থালি বাটি মাখাইছে দেখেন। আজকে আর শরীরটা এত গেলাম তো কাজ করতে করতে বলার মতন না। তো ওদের খাওয়া দাওয়া শেষ, এই যে সব আমি এখন এগুলো ধুয়ে নিব। আরও আছে, ওদের খাওয়া দাওয়া শেষ হয়েছে কিন্তু এখনও ওরা উঠে নাই। খাবার দাবার নিয়ে গল্প করবে, এই করবে, তারপরে আপনার হচ্ছে আস্তে আস্তে খায়া তারপরে উঠবে। তো যাই হোক, বলতে বলতে খাওয়া শেষ ওদের। এই যে এইগুলো নিয়ে আসলো, আর যেগুলো বেশি হয়েছে ওইগুলো বান্ধা নিয়ে যাচ্ছে বাসায় তার স্বামীর জন্যে, সন্তানদের জন্যে। আর এইগুলো এই যে এখন আমি ধুয়ে নিব থালি বাটিগুলো। আগে যেগুলো এই যে মাখাইছিল পাতিল হাঁড়ি, ওইগুলো ধুইলাম, এখন এখন থালি বাটিগুলো ধুবো। আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আশা করি ধৈর্য সহকারে সবাই দেখবেন। যে যেখান থেকে দেখবেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত রাখবো। দেখেন অনেক থালিবাটি, সকালবেলা এখন 7:30 বাজে, এখনও আমরা যাইনি, জানি না কখন যাবে, যাই কখন যায় যাক, কিন্তু আর বেশি বড় করতে পারবো না ভিডিওটি। দেখেন বাহিরে অনেক রোদ উঠে গেছে, এখন 7:30 বাজে, রোদ উঠে গেছে। দেখেন, দেখছেন রোদ উঠে গেছে। তা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।